কয়েকদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন রাজ্যের চাহিদা পূরণ এবং দাম নিয়ন্ত্রণ না হওয়া অবধি ভিন রাজ্যে আলু রফতানি করা যাবে না। সেই মতোই আলু রফতানি রুখতে উদ্যোগ নিয়েছে প্রশাসন। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই নড়ে চড়ে বসেছে প্রশাসন।
ধরুন মোট 60 লাখ মেট্রিক টন আলু কোল্ড স্টোরেজে ছিল, সেখান থেকে বেরিয়েছে 15 লাখ মেট্রিক টন। 25% রেখে দেবেন আপ টু জানুয়ারি চালাবার জন্য, কিন্তু বাদ বাকিটা বের করুন কোল্ড স্টোরেজের আলু। তাহলে দামটা এত নেওয়া হচ্ছে কেন, কারা নিচ্ছে, কি কারণ? এত ফেসিলিটিস দেওয়ার পরেও এই আলুটা বাইরে বিক্রি করে দেওয়া হচ্ছে না তো রাজ্যের বাইরে? দাঁড়ান, বর্ডার চেকিং হবে। আমার রাজ্যে আগে আমার চাহিদা মিটবে, তারপরে বাইরে আমি মেটেরিয়াল পাঠাবো।
সীমান্তগুলিতে চলছে কড়া নজরদারি। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টে একাধিক আলু বোঝাই ট্রাক আটকে দিল কুলটি থানার পুলিশ। এর ফলে বিপাকে পড়েছেন ট্রাক চালকেরা। 3 দিন ধরে বাংলা ঝাড়খণ্ড সীমানা চেকপোস্টের কাছে দাঁড়িয়ে থাকতে হচ্ছে তাদের।
অন্য গাড়ি ফাঁক ফুক করে পেরিয়ে চলে যাচ্ছে।
কোন
দালাল তো ঘুরে বেড়াচ্ছে, আমরা তো কথা বলি নাই দালালের সাথে।
আপনি কি
হ্যাঁ এসছে, তারা বলছে পাস করে দেবো।
আপনারা এখন
হ্যাঁ, ফুল ক্ষতির মধ্যেই আছে এখন।
কি অবস্থা এখন, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি গাড়িগুলো পাস করাতে।
অপরদিকে আলুর দাম কমাতে ক্রমাগত সরকারি চাপ এবং ভিন রাজ্যের রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করার প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দিয়েছেন প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। আসানসোল থেকে জয়ন্ত সাহা রিপোর্ট, Onkar Bangla.